সময় এসে গেছে বন্ধুরা, মুখোশের আড়ালে থাকা অরিজিনাল যে রূপগুলো সেইগুলো সবার সামনে এইবার বেরিয়ে আসছে। কেউ কেউ এই মুহূর্তেই একদম এসে ধরা দিচ্ছে যে হ্যাঁ আমি ভুল করেছিলাম, আবার কেউ কেউ তো আবার সেই জিনিসটাকে নিয়েও এখনো পর্যন্ত কতটা যে অন্ধ তার প্রমাণ তারা নিজেদের ভিডিওতে এখনো পর্যন্ত কিন্তু দিয়ে যাচ্ছে। বন্ধুরা, কথাতেই আছে, পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যায় না, তখন যত রাস্তায় সে খুঁজে নিক না কেন নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করাবার জন্য, কিন্তু কখনো সে পারে না, কারণ সে শুরুই করেছিল মিথ্যা দিয়ে। তাই মিথ্যা দিয়ে সে যখন শুরু করেছে তার প্রতিটা পদক্ষেপ মিথ্যা দিয়েই নিশ্চয়ই সম্পন্ন হয়েছে। তো সেখানে কখনোই কিন্তু আর যাই হোক ভালো কিছু হতে পারে না, যার পুরোপুরি একটা প্রমাণ এই গামলার আজকের ভিডিও। বন্ধুরা, কেন আমি বললাম এই যে পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেলে সমস্ত দিক দিয়ে তার সমস্ত দিক কিন্তু একদম তলানিতে মানে যেতে বসে। এই দেখো ওয়াইটির যে মোস্ট পপুলার দালাল, যার সাথে কিনা এই গামলা প্রথম কথোপকথন করে এবং সে বুঝতে পারে যে মন্দিরার যখন এইরকম একটা নোংরা ঘটনা ঘটেছিল তখন তাকে এই পরকীয়াতে প্রথমে কে সাপোর্ট করেছিল? এই দালাল। তাই গামলাও কিন্তু প্রথমে কাউকে না দেখে আগেই দালালকেই বেছে নেয় নিজের পরকীয়ার জন্য। কাউকে তো একজন চাই যে এই বিষয়গুলোকে লুকাবে, ঢাকবে। তখন কিন্তু কেউ ছিল না, তখন এই দালালকে কিন্তু এই গামলা বেছে নিয়েছিল। কিন্তু আজকে সেই দালাল নিজের মুখ দিয়ে যে কথাগুলো বলছে সেইগুলো সত্যিই হয়তো কিছু মানুষ মেনে নিতে পারছে না। কিছু মানুষ তো আবার এই দালালকে অভিশাপ দিচ্ছে। বড্ডই দেখে না হাস্যকর লাগলো। আজকে সেই মানুষগুলো দালালকে অভিশাপ দিচ্ছে বেবির জন্য, যারা কিনা দুদিন আগে যখন গামলার হয়ে পজিটিভ ভিডিও করেছে দালাল, তখন সেই মানুষগুলো এই দালালকে দালালের কমেন্ট সেকশনে গিয়ে নিজেদের কতটা কষ্ট, নিজেদের ব্যাকুলতা, নিজেদের চিন্তা সমস্ত কিছু উজাড় করে দিয়েছে। আর আজকে সেই মানুষগুলো গিয়েই দালাল কয়েকটা কথা মুখ ফসকে বলে দিয়েছে। কারণ দেখো, এখন এই গামলাকে নিয়ে বলতেই হবে, কারণ মন্দিরাদি ভাইয়ের সাথে এখন যেহেতু চুম্মাচাটি করে ফেলেছে, সেখান থেকে দাঁড়িয়ে তাকে নিয়ে controversy হয়তো করবে, সেই লেভেলে গিয়ে তো আর করতে পারবে না। তাই সেই লেভেলটা বজায় রাখার জন্য এখন কাকে টার্গেট বানাতে হবে? গামলাকে নিয়ে। আর তার মধ্যে সোনাই সোহাগা গামলার আজকের একটা ভিডিও, যেটাতে কিনা ছেলেকে ও ভরা বাজারে বিক্রি করেছে। আজকে তো দালাল বলেই ফেললো যে আর যাই হোক সন্দীপ দাদের বাড়ি থেকে ছেলেটা যেন কোনো প্রকারে গামলার কাছে না আসতে পারে। হ্যাঁ, ভিডিওর জন্য হয়তো দেখাতে হয়, সেটাকে অনেকেই বিক্রি করা বলে, তবুও তো সন্তানটাকে ভালো রেখেছে। আর এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় জয়। সন্দীপদার হয়তো আজকে এই দালালের ভিডিওটা যদি কারোর কান মারফত পৌঁছে যায়, সেখান থেকে হয়তো এইটুকুনি অন্তত শান্তি পাবে যে রিয়েলাইজ করেছে যে হ্যাঁ, বাড়িতে থাকতে গেলে সন্তানটাকে ভিডিও ক্লিপের মধ্যে আনতেই হবে। কিন্তু আর যাই হোক, আমরা সন্তানটার দেখিয়ে যে টাকাটা ইনকাম করছি তার প্রতিই কিন্তু সেই টাকাটা আমরা খরচা করছি। কিন্তু এখানে সন্তান কাছে নেই, তার সত্ত্বেও দিদির ছেলে, সে আজকের ভিডিওর টাইটেলে দিদির ছেলে কথাটাও তো লিখলে পারতো না, সে কিন্তু লেখেনি। এই গামলারই কিছু ভিউয়ার আজকে দেখলাম দালালের কমেন্ট সেকশনে গিয়ে দালালকে, এই গামলাকে নিয়ে কি জঘন্য থেকে জঘন্যতম কমেন্ট করেছে, অনেকে লিখেছে আনসাবস্ক্রাইব করলাম, সেইগুলো আমি স্ক্রিনশট রেখে দিয়েছি। বিশেষ করে আমার কমেন্ট সেকশনে এসে একজন আন্টি, সে কিন্তু অনেক কটা কমেন্ট আমাকে আমার প্রতিটা ভিডিওতে মানে গামলার হয়ে পজিটিভ কমেন্ট আমাকে করে। আজকে সেই আন্টিটাকেও আমি এই গামলার ভিডিওতে গিয়ে নেগেটিভ কমেন্ট করতে দেখেছি যে তুমি একটা ফালতু মেয়ে, ছি, এরকম একটা কমেন্ট করতে দেখলাম। তো সেখানে এতটা ভালো লাগলো, এতটা আনন্দ লাগলো যে আর যাই হোক আর যাই হোক, সে হয়তো আমার কমেন্ট সেকশনে এসে কখনো কমেন্ট করতে আসবে না যে তুমি যে কথাগুলো বা তোমরা যারা সন্দীপদার পাশে দাঁড়িয়ে কথাগুলো বলেছিলে সেগুলো হয়তো সঠিক, এইটা হয়তো বলতে আসবে না, কিন্তু তার কমেন্ট সেকশনে তার প্রতি যে ছি কথাটা বেরোলো, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় জয়, যে একটা নোংরা মেয়ের আসল রূপ সবাই হয়তো একটু হলেও আজকের ভিডিও থেকে বুঝতে পেরেছে, আজকের ভিডিও থেকে একটু হলেও রিয়েলাইজ করতে পেরেছে অ্যাকচুয়ালি এ এর সন্তানকে বিক্রি করে খাচ্ছে শুধুমাত্র নিজের দৈহিক চাহিদা মেটাবার জন্য। যেই পরপুরুষটার সাথে ও দিন যাপন করছে তার কামনা বাসনা, তার বাবার বাড়ির পুরো পরিবারকে চালাবার জন্য যে টাকাটা তার প্রয়োজন, সেই টাকাটা সে তার সন্তানকে বিক্রি করে ইনকাম করছে। তো এই মাকে মানে রাক্ষসী ডাইনি এই যারা কমেন্ট করছে, আজকে দেখলাম গামলার কমেন্ট সেকশনে এরকম ধরনের অনেক কমেন্ট এসছে, সেগুলো যারা করেছে তারা কি খুব ভুল করেছে বন্ধুরা? তারা কি খুব ভুল করেছে? এই যে দালাল আজকে নিজের ভিডিওতে বলছে যে গামলা এখন ছেলেকে নিয়ে এই করছে, ছেলেকে নিয়ে ওই করছে, ছেলেকে নিয়ে তাই করছে, এখন দালালের এই কথাগুলো মনে পড়ছে। কিন্তু যখন ও ফ্ল্যাটে গিয়েছিল তখন যখন আমরা বলেছিলাম কথাগুলো যে ওই ফ্ল্যাটটা ও ছেলের জন্য নেয়নি, অন্য মানে পারপাসে নিয়েছে, তখন দালাল কি বলেছিল যে হ্যাঁ ওখান থেকে তো মানে সন্দীপ দাদের বাড়ির ওখান থেকে স্কুল অনেক দূরে, পড়াশোনা নাকি হবে না, যেই কারণে এইখানে একটা ফ্ল্যাট নিয়েছে, কাছাকাছি স্কুল আছে, খুব ভালো কাজ করেছে। ওই দিনও কিন্তু দালাল জানতো যে ফ্ল্যাটটা কিন্তু ওই ল্যাটাদীপ্তের জন্য থাকবার জন্য নিয়েছে, তারপরেও কিন্তু ও মিথ্যেই বলে গেছিল, কারণ কি তখন মন্দিরাদি ভাইকে নিয়ে নেগেটিভ controversy করতো। কিন্তু এখন তার উপায় নেই, controversy করলেও মন্দিরাদি ভাইকে নিয়ে সেরকম ভাবে করতে পারবে না, যেই কারণে এখন গামলাকে চাচা ছোলা আরম্ভ করেছে। আর এই যে চাচা ছোলা আরম্ভ করেছে, এই চাচা ছোলার শেষ পরিণতি জাস্ট তোমরা দেখতে থাকো। যেই সমস্ত কথোপকথন হয়েছে গামলার সাথে ডে ওয়ান থেকে, সেইগুলো তিলে তিলে এই দালাল এবার বিক্রি করবে। একটা কমেন্টস আমি তোমাদের সামনে পড়ে শোনাতে চাই, যেখানে অনেক কিছু প্রমাণ হয়ে যায় যে আমরা যে কথাগুলো তোমাদের সামনে প্রতি মুহূর্তে বলি, এই যে বন্ডিং, গামলার পরিবারের এই যে বন্ডিং, এই বন্ডিংটা শুধুমাত্র একটা কন্টেন্ট ছাড়া আর কিচ্ছু নয়। ওদের বাড়িতে গামলাকে নিয়ে প্রায় যে অশান্তি ঝগড়া হয় বা গামলাকে ওই বাড়িতে যে পছন্দ করে না, একমাত্র ঠাকুমাই যে একটুকে ভালোবাসে, তার প্রমাণ কিন্তু আজকে তোমাদের সামনে এই ভিডিওতে আমি দিচ্ছি, তোমরা নিজেরাই দেখে নিও।
তাহলেই তোমরা বুঝতে পারবে যে যে ইনফরমেশান বা যে কথাগুলো আমরা বলি সেগুলো কিন্তু এতটাও মানে এদিক ওদিক থেকে শুনলাম আর দিয়ে দিলাম সেরকমটা কিন্তু নয়। একজন কমেন্ট করেছে যে, একটা কমেন্ট তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাইছি, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। আপনিও তো একটা মাকেই কোথাও কষ্ট দেন, সেটাও কিন্তু আপনার মা হবার ক্ষেত্রে বাধা। একটা থাম্বনেল নয়তো এরকম কিছু একটা লিখেছে, ঠিকঠাক কমেন্টটা না পড়া যাচ্ছে না। আপনি ভালো মানুষ কি নিজে, আপনার টাকারও লোভ নেই কি যে এইভাবে ও কেমন মা সেই নিয়ে বলছেন, ছি ছি, এরকম একটা কমেন্ট করেছে। তার পরিপ্রেক্ষিতে এই দালাল অ্যান্সার দিয়েছে, আমি ইউটিউব করছি মাত্র তিন বছর আর আমার বিয়ে হয়েছে দশ বছর। আপনার মতো কিছু মানুষ আছে যারা নিঃশব্দে মানুষকে অভিশাপ দেন আর মনে মনে আনন্দ পান। একটা থাম্বনেল নিয়ে শুধু জাজ করছি না, সময় আসুক বুঝতে পারবেন। ভালো করে তোমরা কমেন্টটা শোনো যে একটা থাম্বনেল নিয়ে শুধু জাজ করছি না, সময় আসুক বুঝতে পারবেন কেন বলছি। ওকে গিয়ে প্রশ্ন করুন যে ওর বাবা মা ওর সাথে ঠিক কি কি করেছে। ওকে গিয়ে প্রশ্ন করুন ওর বাবা মা ঠিক ওর সাথে কি কি করেছে। বন্ধুরা, আমি যেহেতু মানে একটা অন্য ফোনে স্ক্রিনশট নিচ্ছি, সেখান থেকে এই ফোনটা স্ক্রিনশট নিচ্ছি, যে কারণে কমেন্টসটা আমি ঠিকঠাকভাবে পড়তে পারছিলাম না। যাই হোক, তবু পড়ে তোমাদের সামনে শোনালাম। এই যে রিপ্লাইটা দিয়েছে, দেখো, কেউ যদি কথোপকথন এই গামলার সাথে করে থাকে কোনো একদিনের জন্য, সেটা কিন্তু এই দালাল করেছে এবং সেটা নিজের মুখে স্বীকারও করেছে যে গামলার সাথে এই দালালের কিন্তু প্রতিনিয়ত একসময় কথা হতো, নিজের ভিডিওতেই বলেছে। যতদিন না অবধি ওই মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার কথাটা আমরা জানতে পারি, ততদিন অবধিও কিন্তু এই দালাল গামলার সাথে যে ফোনে কথোপকথন হতো সেটা নিয়ে কিন্তু আমাদের সামনে বলেছে। তো সে আজকে আমাদের সামনে জানান দিচ্ছে যে ওকে নিয়ে ওকে গিয়ে প্রশ্ন করুন যে ওর বাবা মা ওর সাথে ঠিক কি কি মানে কি কি করেছে। বন্ধুরা, তার মানে বুঝতে পারছো আমরা যে কথাগুলো তোমাদের সামনে বলি যে বাবা মা টাকা ছাড়া আর কিছুই চেনে না। আচ্ছা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, গামলার মায়ের ভিডিও ভিডিও মানেই এটা দেখো খুব সুন্দর, ওটা দেখো খুব সুন্দর, সেটা দেখো খুব সুন্দর। তোমরা একটা জিনিস ভেবে বলো তো, শুধুমাত্র ভিডিওর মধ্যে কি থাকে? পুরো রাস্তাটা। কালকেও দেখলাম এগারো বারো মিনিটের একটা ভিডিও, পুরো রাস্তাটা, এবং আজকে যদিও পুরো ভিডিও দেখি না, কেটে কেটে বুঝে বুঝে যায় যে কি থাকতে পারে ভিডিওর মধ্যে, আজকেও দেখলাম তাই। কিন্তু এই ভিডিওতেও তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার ভিউজ। মানুষ কি করতে দেখতে যায়? রাস্তা কি মানুষ চেনে না, রাস্তা মানুষ দেখে না? আর খালি প্রত্যেকটা কথায় কথায় এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, সেটা ভালো লাগছে, তবুও কিন্তু মানুষ এদের ভিডিও দেখতে যাবে। কারণ কি, এই যে গামলা, গামলার থেকে গামলার মা, তার বাবা, তার বৌদি এবং ওদের বাড়িতে যে যে আসবে তারা নিজেরা যদি আইডি ওপেন করে, মানে ওদের পরিবারের ফ্যামিলি মেম্বার, তাদের কিন্তু আইডি এইভাবেই একের পর এক মনিটাইজেশন হয়ে যাবে। সেখান থেকে দাঁড়িয়ে একটা নর্মাল মানুষকে তোমরা ভিডিও করতে দেখো, সুন্দর ব্লগিং, কত সুন্দরভাবে কত কিছু দেখায় সংসারের কাজকর্ম, সেখানে কিন্তু পঞ্চাশটাও ভিউজ হবে না, দুশোটাও সাবস্ক্রাইবার হবে না। কিন্তু এখানে দেখো নোংরা, এরা প্রত্যেকে নিজের মেয়েকে বিক্রি করে খাচ্ছে। না হলে জন্মাষ্টমীর দিন মা কখনো ভুলে যেতে পারে যে আমার আজকের দিনে চুল কাটাটা উচিত নয়। মায়ের নিজে মনে থাকলে তবেই নিজে নিজের মেয়েকে না মনে করাবে যে তোর সন্তান আছে, তুই এরকম আজকের দিনে চুল কাটিস না। মাই তো এই সমস্ত কিছু মাথায় রাখে না, মাই তো থাকে সবসময় অন্য জগতে, সব সময় তো থাকে নিজেকে নিয়ে ব্যস্ত। সেখানে কি করে মেয়ের কোনটাতে ভালো মেয়ের কোনটাতে খারাপ মা কি করে বুঝবে? মেয়েও যাচ্ছে নিজের আইনি কাজের জন্য, মা সেখানে গিয়ে রিলস বানাচ্ছে। ভাবা যায়, আইনি লোকজনদের সামনে রিলস বানাচ্ছে। নর্মাল কোনো ফ্যামিলিতে এরকম কি করতে পারে? মেয়ের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক মানে কি এটাই? মেয়ের ডিভোর্স নিয়ে যখন কোথাও একটা কেস চলছে, সেখানে সেই বিষয় নিয়ে যখন একটা মানে কোনো কিছু আলোচনা করবার জন্য যেখানে আইনের লোকেদের সাথে যাওয়া হচ্ছে, সেখানে গিয়ে কোনো মা, যতই মেয়ে বড় ব্লগার হোক না কেন, রিলস বানাতে পারে এইভাবে? বাবা তার মানে কোনো সময় কোনো কিছুর মধ্যে চিন্তার বিন্দুমাত্র ভাঁজ তোমরা দেখতে পেয়েছো যে একটা মেয়ে এখন এখন আমরা আছি, তাই যখন আমরা থাকবো না তখন আমাদের অবর্তমানে কি হবে না হবে, এইগুলো নিয়ে কখনো কি তাদের মা বাবাকে একটা কথা তাদের ভিডিওতে বলতে শুনেছো? না। সব সময় কিন্তু বাবা মেয়েকে বিক্রি করে টাকা ইনকাম করছে, মা মেয়েকে বিক্রি করে টাকা ইনকাম করছে, আর মেয়ে তো নিজেকে সর্বসমক্ষ বিক্রি করছে। আর এখন বাবা মা যেই কাজটা করছে, মেয়েকে বিক্রি করে টাকা ইনকাম করছে, মেয়েও সেটা ভেবে নিয়েছে যে বাবা মা যেহেতু আমাকে বিক্রি করে টাকা ইনকাম করছে, তাহলে আমিও কিন্তু আমার সন্তানকে বিক্রি করে টাকা ইনকাম করব। নাহলে এই দালাল আজকে নিজের মুখে বলছে যে আমি তো চাইবো যে সন্তান যেন ওই সন্দীপদার কাছেই থাকুক। আজকে বলা হচ্ছে যে গামলা নাকি সন্তান পাওয়ার যোগ্যতা রাখে না। আর এই যে কথাগুলো বলেছে, যার জন্য অনেক অনেক ক্রিয়েটারের গেছে একদম গায়ে ঘা লেগে এবং নিজেরা নিজেদের মধ্যে একটা দক্ষ যোগ্য আরম্ভ করে দিয়েছে। আসলে কি জানো তো বন্ধুরা, বিষয়টা এরকমই, অপর কারোর যখন কিছু হচ্ছে, যখন দেখে কেউ আনন্দ পায় না, তখনই কিন্তু কিছুদিন পরেই কিন্তু এই জিনিসগুলো নিজেদের সাথেও ঘটে যায় বন্ধুরা, যেটা কিন্তু আজকে এদের সাথে হয়েছে। দালাল যেগুলো সত্য জানতো, এতদিন জেনেও ও মুখ খোলেনি, কিন্তু আজকে মুখ খুলছে। কারণ কি, এইবার চাচাছোলা করতে হবে গামলাকে, না চাচাছোলা করলে তো ওর ভিডিওর ভিউজ হবে না। আর ও কিন্তু কালকে ও নিজের মুখেই বললো যে কালকে গামলাকে নিয়ে একটা ভিডিও করেছে, যাতে ওর অনেকটা মানুষ ওকে সাপোর্ট করেছে, তো সেখান থেকে ও দেখতে পাচ্ছে। এমনকি এটাও দেখলাম যে অনেকে লিখেছে যে আজকের ভিডিওটা ভালো লাগলো, তোমাকে সাবস্ক্রাইব করলাম, মানে সাবস্ক্রাইবারও হচ্ছে, ভিউজও হচ্ছে, তাহলে কেন কাটাছোলা করবে না? কারণ ওর তো মেনলি লক্ষ্য যে আমাকে টাকা ইনকাম করতে হবে, তার জন্য যদি আমাকে ব্যাঙের মুখে গিয়েও চুমু খেতে হয়, যদি সাপের মুখে গিয়েও চুমু খেতে হয়, যাই করতে হয় আমি কিন্তু সেটাই করব, সেটাই করব। আমি এখানে বলছি না যে মন্দিরাদি ভাই খুব ভালো, কিন্তু এ একে দেখলে বোঝা যায় যে কতটা পা চাটতে পারে মানুষের, মানে controversy ক্রিয়েটর হিসেবে কতটা পা মানে পা চাটতে পারে এই দালালকে দেখলে কিন্তু বোঝা যায়। এই তো একটা কথা বলে দিলাম যে শেষমেশ দালালও কিন্তু নিজের মুখে বলতে বাধ্য হলো গামলার অ্যাকচুয়ালি আসল রূপটা কি, মুখোশের আড়ালের অরিজিনাল রূপটা, তাদের পুরো পরিবারটা ঠিক কি বন্ধুরা। ওখানে যে লিখলো ছেলে, ওখানে তো দিদির ছেলে, মানে কথাটাকেও তো লিখলে পারতো বন্ধুরা, শুধুমাত্র ছেলে কথাটা লিখে ও কি প্রমাণ করতে চাইলো, কি প্রমাণ করতে চাইলো? আর ফ্ল্যাট যে ছেড়ে দিয়েছে তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছি, এবং আরও কিছু কথা শুনতে পাচ্ছি যে ও নাকি ওই ফ্ল্যাটেই অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে, যেই কারণে নাকি ফোগলা ওই ফ্ল্যাটে আর রাখবে না। তবে হ্যাঁ, এই কথাটা আমি সম্পূর্ণ শুনেছি, আমার এই কথাটাতে একটুও বিশ্বাস হয় না। যেখানে ফোগলা গামলার সম্পর্ক একদম এইভাবে মজবুত অটুট হয়ে আছে, সেখানে অন্য কোনো মানুষ আসতেই পারে না, আবার হতেও পারে, কারণ এটা সম্পূর্ণ আমার একটা শোনা কথা। এইবার চলে আসছি আরও একটা বিষয়ে। কিছুক্ষণ আগে আমার ভিডিওতে অনেকেই, মানে আগের ভিডিওটায় অনেকেই কমেন্ট করেছে যে আজকে নাকি গামলা, গামলার পুরো পরিবার সন্দীপ দাদের বাড়িতে গিয়েছিল, মানে বাদকুল্লা গিয়েছিল, সেখানে নাকি সন্তানকে নিতে গিয়েছিল এবং সন্তানকে নিতে গিয়ে নাকি অনেক ওখানে মারপিট হয়েছে, মারধর খেয়েছে। এমনকি এটাও নাকি আমাকে কমেন্ট করে জানালো যে কোনো এক বন্ধু নাকি সন্দীপ দার মানে দেখতে পেয়ে জানতে পেরে আগে থেকে জানিয়ে দিয়েছিল, যেই কারণে নাকি সন্দীপ দ্বারা গ্রামের লোকজন নিয়ে আগে থেকে পুরো প্রস্তুত ছিল এবং এরা যাওয়াতেই সঙ্গে সঙ্গে একটা অশান্তি ঝগড়া আরম্ভ হয় এবং তারপর নাকি মানে বিশাল একটা দক্ষ যোগ হয় অল্প টাইমের জন্য। তো তারপর কিছু একটা ঘটেছে, তারপর দেখ মানে হয়তো এরা চলে এসেছে। তো এই সম্পর্কে কোনো কিছু বলার জন্য, তো প্রথম কথা হচ্ছে এই সম্পর্কে আমার কাছে এখনো পর্যন্ত কোনো রকম কোনো ইনফরমেশান আসেনি। তোমরা বলার পর আমিও আমাদের যে সহ ক্রিয়েটার এই ভিডিওটা দিয়েছে তার ভিডিও গিয়ে দেখলাম এবং সেখান থেকেই প্রথম কিন্তু জানতে পারলাম। এইরকম কোনো ইনফরমেশান কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত আসেনি। অবশ্যই দেখো, ইনফরমেশান মানেই তো যে মানে বলবো আর ইনফরমেশান পেয়ে যাবো এরকম তো নয়। কারোর কাছ থেকে যখন খবরগুলো জানি তাকেও তো সময় দিতে হবে না যে তুমি একটু খোঁজ নিয়ে দেখো সত্যি এই ঘটনাটা ঘটে ঘটেছে কিনা। যদি এইরকম ঘটনা সত্যিই ঘটে থাকে তো অবশ্যই তোমাদেরকে আমি কালকে সকাল বা কালকে বিকাল বা দুপুরে যে ভিডিও দেবো অবশ্যই অনেক কিছু সেই ভিডিওতে জানাতে পারবো। কিন্তু এখনো পর্যন্ত আমি এই ভিডিওটা যখন করছি, কারণ ওই ভিডিওটা করার পরেই আমি এই ভিডিও করছি, তো আমি এখনো পর্যন্ত এইরকম কোনো কিন্তু খবর পাইনি। তবে হলেও কিন্তু হতে পারে, হলেও হতে পারে, কারণ ও তো অনেক কিছু প্ল্যান করছে, তো সেই প্ল্যানের মধ্যে এটাও তো হতে একটা পারে। কারণ ও যে কতটা মানে ভালো মেয়ে আর কতটা যে মা নামে সত্যিই একটা মা ডাকটাও সত্যিই নিজের জন্য একদম একটা রাইট জায়গায় রাখে, সেটা তো তোমরা বুঝতেই পারছো যে সন্তানকে বিক্রি করছে, কাছে আসেনি, এই অবস্থাতেই সন্তানকে বিক্রি করছে। তাহলে সন্তানকে কাছে পেলে ও ঠিক কি করতে পারে, সন্তানকে কি করতে পারে দেখেছো তোমরা? প্রমোশনাল অ্যাড, যেখানে কিনা কোনো একটা কোচিং সেন্টারের অ্যাড, সেখানেও বলেছে যে আমার কাছে আমার ছেলে এলে আমি এই এই কোচিং সেন্টারে ভর্তি করব, ছেলে আসেইনি। ছেলের জন্য ঢোল, ছেলের জন্য জামা, ছেলের জন্য রূপোর আংটি, ছেলের জন্য চার্জার পাখা, কত কিছুই হয়ে গেল। মিষ্টি কিনে বাড়ির লোককে খাওয়ানো হয়ে গেল যে ছেলে অন the way, এই নাও তোমরা মিষ্টি খাও। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আজ পর্যন্ত এই অবধি এসেও এই অবধি এসেও ওকে কি করতে হচ্ছে, ছেলের নামকে নিয়ে বিক্রি করতে হচ্ছে, বিক্রি করে টাকা ইনকাম করতে হচ্ছে। কিসের জন্য? মায়ের সংসার চালাবে, ফোগলাকান্তের সংসার চালাবে এবং আমাকে আগের ভিডিওতে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে ওরা তো হানিমুনে পুরী যাবে না, তো যেই কারণে টাকাটা কিন্তু তুলতে হবে। তো এই পুরী যাওয়ার ক্ষেত্রেও আমি কালকের ভিডিওতে বলেছি যে ওরা কিন্তু পুরী মনে হয় যাচ্ছে না, এটাও একটা চাল যাতে পুরী যাওয়াটা আগে থেকে মানুষকে জানিয়ে দিলে মানুষ পুরীতেই লোক ফিট করবে, মানে ভিউয়ার্সদের যে তোমরা দেখবে কি করতে পারে না, কিন্তু হয়তো যেদিন যাবে সেদিন আমরা জানতে পারবো যে অন্য কোনো একটা জায়গায় গেছে এবং সেখানে কোনো রকম কোনো কিছু ইনফরমেশন আমরা পেতে পারবো না। এই কারণে পুরীটা সম্পূর্ণ একটা নিছক ওদের মা মেয়ের মধ্যে প্ল্যান যে তুমি তোমার ভিডিওতে এরকম একটা টাইটেল দাও যাতে সবাই ওই পুরীটাকে নিয়ে একদম মত্ত হয়ে থাকে। এটাও কিন্তু ওদের একটা চাল বন্ধুরা, মানে মা মেয়ে দাদা বৌদি প্রত্যেকে কিন্তু মানে একটা ধারা অনুযায়ী চলছে যে এইরকম এরকম ভাবে গেলে তবেই কিন্তু আমাদের ভিউজ গেন হতে পারে। আর কিছু মানুষকে দেখলাম সেই অন্ধভক্ত বলে না বন্ধুরা, অন্ধভক্ত, সেখানে অনেকেই এরকম কমেন্ট করছে, মানে অনেকে এরকম ভাবে ভিডিও বানাচ্ছে দেখলাম হাসিও পায়, মানে তাদের মধ্যে কি একটু লজ্জা নেই এইটুখানি মনে হয় যে কি হয়েছে, ও সত্য বললেও ওকে কথা শুনতে হবে, ও মিথ্যা বললেও ওকে কথা শুনতে হবে। তো সেখানে ও মিথ্যে টাইটেল দিয়েছে, মিথ্যে থাম্বনেল দিয়েছে, তো তাতে কি হয়েছে? এইটা যারা বলছে তাদের হয়তো একটু ভাবা উচিত যে আজকে ছেলেকে নিয়ে যে জিনিসটা ও টাইটেলে দিচ্ছে, অরিজিনাল যেদিন ও এই ঘটনাটা কোনো এইরকমই বিষয়কে কেন্দ্র করে কোনো একটা এরকম মানে একটা খুব একটা সিরিয়াস বিষয়কে নিয়ে যখন এরকম একটা ভিডিও দেবে তখন সেটা হয়তো খুব খারাপ হবে, সেটা কিন্তু তারা ভাবছে না। মানে ছেলেকে নিয়ে এইরকম একটা টাইটেল দেওয়া মানে যে ওর প্রিয় ভিউয়ার্সদের ইমোশনাল যে একটা জায়গা থাকে সেই জায়গাটাকে নিয়ে যে ও খেলছে, সেটা হয়তো এই অন্ধ ভিউয়ার্সগুলো হয়তো ভুলে গেছে। আজকে গামলা দালাল কি বলছে যে গামলার কমেন্ট সেকশনে যেই সমস্ত নেগেটিভ কমেন্ট এসেছে তার জন্য নাকি দালাল খুব আজকে হ্যাপি। বুঝতে পারছো বন্ধুরা, আমরা যে কথাগুলো বলেছি সেগুলো কিন্তু ধ্রুব সত্য কথা, তার সব থেকে বড় প্রমাণ আজকের দালালের ভিডিও। কারণ যখন মন্দাদি ভাইকে নিয়েও ভিডিওগুলো দিতাম তখন কিন্তু প্রত্যেকটা সঠিক ইনফরমেশন দিতাম, সেখানে গিয়ে দালাল সেগুলো লোকাতো। আর তখন কিন্তু আমি বারংবার বলতাম যে একদিন এমন সময় আসবে যেখানে মন্দিরাদি ভাই নিজের মুখে কথাগুলো বলতে বাধ্য হবে, আর সেটাই কিন্তু হয়েছিল। আর গামলার ক্ষেত্রেও কিন্তু সেম এই জিনিসটা হবে, কারণ ও যে নোংরা জিনিসটা করেছে এবং সেই নোংরা জিনিসটাকে লোকাবার জন্য দিনের পর দিন যে মিথ্যে একের পর এক একের পর এক যে মিথ্যে আউড়ে যাচ্ছে, যার জন্য ওই ওই মানে এই মিথ্যের সাজা গামলাকে কিন্তু একদিন পেতেই হবে, পেতেই হবে বন্ধুরা। তো আজকে এমন একটা সময় হলো যেখানে কিনা দালালকে বলতে হচ্ছে যে ছেলে সন্দীপদার কাছে আছে থাক, গামলার কাছে এলে ও ভালো থাকবে না। মানে বুঝতে পারছো বন্ধুরা, যার সাথে নাকি একদিন প্রতিনিয়ত তার মানে একসময় প্রতিনিয়ত কথা হতো, তাকে নিয়ে আজকে এই কথাগুলো বলছে, তাহলে সেই দিন কেন বলেনি? কারণ কি তখন তাকে নিয়ে কন্টেন্ট দিত, তার কাছ থেকে ফোন মারফত ইনফরমেশন পেত, যেই কারণে তখন সব কিছু জানা সত্ত্বেও সন্দীপ দাকে চুল্লুখোর বলে আখ্যায়িত করেছিল এই দালাল। আর আজকে সেই চুল্লুখোরের কাছে কি বলা হচ্ছে, সন্তান থাকলে নাকি ভালো মানুষ হবে। বুঝতে পারছো যে যে একদিন নেগেটিভ কথা বলেছে তার মুখ দিয়ে এই তথ্যগুলো বেরিয়ে আসা মানে কোনগুলো সত্য আর কোনগুলো মিথ্যা, আশা করছি যারা বিচার করার তারা ভালোভাবে বিচার করতে পেরেছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই বাদকুল্লার বিষয়টা জানার চেষ্টা করছি, জানতে পারলে অবশ্যই কিন্তু ভিডিও বানাবো, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে দেওয়ারও চেষ্টা করবো। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।